আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, এই মুহূর্তে যারা কাছে অথবা দূরে, দেশ অথবা দেশের বাইরে থেকে আমার ইউটিউব চ্যানেল দেখছেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের নতুন একটি প্রতিবেদন। বন্ধুরা, তিনটি গাভী দেখাবো, দুটি ব্ল্যাক জার্সি আর একটি হলস্টেইন ফ্রিজিয়ান। ফুল ভিডিও দেখবেন, আশা করি ভালো লাগবে। বন্ধুরা, এই মুহূর্তে যে গাভীটি দেখছেন, এই গাভীটি 4 দাঁত, সেকেন্ড বাচ্চা, বাচ্চা দিছে 7 দিন, 20 প্লাস আছে এখন এই গাভীটির দুধ 20 প্লাস। বাচ্চা সুস্থ, গাভীটিও সুস্থ এবং সকাল বিকাল দুই বেলায় আপনারা 20 লিটার দুধ দহন করে নিতে পারবেন। খুবই ভালো পার্সেন্টের গাভী, উলান পালান কোনো ধরনের ডিস্টার্ব নেই এবং গাভীটির কোনো ধরনের খুঁত নেই, একদম 100% একটি গাভী। তো বন্ধুরা, গাভীটি ভালো লাগলে স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর থানায় এসে গাভীটি সংগ্রহ করবেন। বন্ধুরা, গাভীটির মূল্য পড়বে 3,60,000 টাকা। 3,60,000 টাকা হলে আপনারা এই গাভীটি সংগ্রহ করতে পারবেন। বন্ধুরা, আশা করি গাভীটির থেকে ফুল দুধ নামলে 22-23 লিটার দুধ আসবে, 22-23। আমি যে ভিডিওগুলো আপনাদেরকে আপলোড দেই, এই ভিডিওগুলো দুধ দহন করার পরে, দুধ দহন করার পূর্বে বা আপনাদেরকে গাভীর উলান পালান দেখানো আমার উদ্দেশ্য নয়। যেহেতু বাচ্চা দেওয়া গাভী, খামারে আসবেন, দুধ দহন করবেন, দুধ দহন করে তারপরে আপনারা যদি দেখেন ঠিক আছে, তাহলে আলোচনা সাপেক্ষে গাভীগুলো সংগ্রহ করতে পারবেন। তো বন্ধুরা, ভালো মানের যারা গাভী খুঁজছেন তাদের জন্য গাভীটি খুবই ভালো মানের, নিতে পারেন। প্রিয় বন্ধুরা, এই গাভীটি ব্ল্যাক জার্সি, এটি সেকেন্ড বাচ্চা দিবে, এটি 6 দাঁত, এটি বাচ্চা দেওয়া এখনও 10 দিনের মতো টাইম আছে। 20 প্লাস দুধের একটি গাভী। যারা জার্সি সম্পর্কে ভালো জানেন বা বোঝেন তারা বুঝতে পারবেন গাভীটির পার্সেন্ট বা মান কেমন আছে। খুবই ভালো মানের গাভী। দুটি গাভী প্রায় সেমই দেখা যায়, একটি প্রথম আর একটি দ্বিতীয়, এই হচ্ছে ডিফারেন্স। যাই হোক, 20 প্লাস দুধের গাভী। বন্ধুরা, এই গাভীটি যদি এই অবস্থায় নেন তাহলে গাভীটির মূল্য রাখবো আমরা 2,75,000 টাকা। 2,75,000 টাকা হলে আপনারা এই গাভীটি নিতে পারবেন, 20 প্লাস দুধের গাভী। বন্ধুরা, যে কথা বলছিলাম, ডেয়ারি সেক্টরে ঢোকার পূর্বে গাভীর জাত মান এগুলো ভালোভাবে বুঝবেন এবং গাভী কী ধরনের গাভী দ্বারা খামার করলে আপনি লাভবান হতে পারবেন সেটাও আপনাকে বুঝতে হবে। যাই হোক, এগুলো ব্ল্যাক জার্সি, ব্ল্যাক জার্সির সবাই চেনেন না বা কী ধরনের গাভী বা দুধের রেজাল্ট কেমন, এগুলো জানতে হবে, জেনে তারপরে গাভী সংগ্রহ করবেন। বন্ধুরা, স্ক্রিনের নাম্বার যোগাযোগ করে আপনারা এই গাভীটি সংগ্রহ করতে পারেন, ভালো মানের গাভী।
প্রেগনেন্ট গাভী চাইলে আপনারা দরদাম ঠিক করে বাচ্চা এখান থেকে ডেলিভারি করায় নিতে পারবেন, যদি আপনাদের সে ধরনের সমস্যা থাকে। আর যদি কোন ধরনের সমস্যা না থাকে তাহলে আপনারা এই গাভীটি সংগ্রহ করতে পারেন। প্রিয় বন্ধুরা, প্রেগনেন্ট গাভী একদম যদি অন্তিম সময় এসে যায় যে যে কোনো মুহূর্তে বাচ্চা দিবে, এই ধরনের গাভী বাচ্চা দেওয়ার আগে নেবেন না। তবে এখন যেহেতু এগুলো 10 দিন টাইম আছে, এখন বাংলাদেশের যে কোনো জায়গায় এই গাভী নিতে পারবেন। যাই হোক বন্ধুরা, আরেকটি গাভী আছে, সাথেই থাকুন, আশা করি ভালো লাগবে। প্রিয় বন্ধুরা, গাভীটি একটু ভালোভাবে খেয়াল করুন। জার্সি জাতের গাভী, ব্ল্যাক জার্সি, দুই দাঁত। গাভীটির মাজা মাথাটা একটু খেয়াল করুন, চোখগুলো অনেক বড় বড়, মনে হচ্ছে যে গাভীর চোখ বের হয়ে আসবে। দুটি শিঙের মাঝে ঝুঁটি আছে। এই যে মাজাটা অনেক উঁচু, মাজাটা অনেক উঁচু, অর্থাৎ দুই দাঁতে একটা প্রথম বাচ্চা দিবে, এখন 2 সপ্তাহের মতো লাগবে। বিগ সাইজের, মানে একটি ভালো মানে ভালো পার্সেন্টের একটি গাভী। যারা জার্সি চেনেন তারা এই গাভীটি সংগ্রহ করবেন। বন্ধুরা, এই গাভীটি মূল্য পড়বে বন্ধুরা 2,85,000 টাকা। 2,85,000 টাকা হলে আপনারা এই গাভীটি নিতে পারবেন। প্রথম বাচ্চায় বন্ধুরা এই গাভীটি 20 প্লাস করবে। প্রথম বাচ্চায় এই গাভীটি 20 প্লাস করবে দুধ। যাই হোক, এই অবস্থায় আপনারা চাইলে গাভীটি সংগ্রহ করতে পারেন। আরেকটা জিনিস বন্ধুরা বলে রাখি, সেটা হচ্ছে ভিডিওতে যে এই গাভীগুলো আপলোড করা হয়, ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরা হয়, আসলে গাভীগুলো থাকে না। যাই হোক, যদি আপনাদের এই গাভীটি পছন্দ হয় আপনার স্ক্রিনের নাম্বার যোগাযোগ করে গাভীটি সংগ্রহ করবেন। তিনটে গাভী দেখালাম, যেটি ভালো মনে হয় আপনারা সেটি নেবেন। আর যদি কোনো খামারি নেন তিনটে গাভী নিতে পারেন, ভালো মানের গাভী। বন্ধুরা, কিছু কথা বলি, মনোযোগ সহকারে শুনবেন। গাভী প্রথম বাচ্চা, সেকেন্ড বাচ্চা, তৃতীয় বাচ্চা যেটাই ক্রয় করেন কোনোটাই সমস্যা হবে না। গাভীকে যথেষ্ট পরিমাণে পরিচর্যা এবং খাবার যদি দেন, একটি গাভী থেকে 15 থেকে 18টা বাচ্চা পাওয়া সম্ভব। তো বন্ধুরা, অনেকেই অনেক টাকা বেশি খরচ করে প্রথম বাচ্চার গাভী ক্রয় করেন, অথচ দেখা যায় 2 মাস না দিতে গাভী নষ্ট করে ফেলেন। এদের জন্য আসলে প্রথম বাচ্চা না নিয়ে সেকেন্ড বাচ্চা বা 3 নম্বর বাচ্চা নেওয়া ভালো। আর প্রথম বাচ্চা গাভী নিলে অবশ্যই আপনারা বাচ্চা দেওয়ার পরে নেবেন। প্রথম বাচ্চা অনেক সময় বাচ্চা ডেলিভারিতে একটু সমস্যা হয়, আর সেকেন্ড বাচ্চা তৃতীয় বাচ্চা হয়, তবে খুব সংখ্যায় খুবই কম। যাই হোক বন্ধুরা, আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
Oli.